নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠান। 25শে মার্চ 2024 থেকে 31শে মার্চ 2024 এই সপ্তাহ কেমন যাবে আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় পর্ব নিয়ে। আর দ্বিতীয় পর্বে চারটি রাশিকে নিয়ে আলোচনা করব: সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি। এই চারটি রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বলবো এই সপ্তাহে স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যার আপনাকে সম্মুখীন হতে হবে না, কারণ আপনাদের শারীরিক মানসিক চাপ থেকে আপনারা মুক্তি পাবেন। তবে তাজা ফল খান, সবুজ শাকসবজি খাবেন, খুব ভালো হবে। এবং আপনাদের দেখবেন এই সপ্তাহে হঠাৎ করে আর্থিক সুবিধা পেতে পারেন, তবে এটা দীর্ঘকাল ধরে যে স্থায়ী হবে তা কিন্তু নয়। তাই অবৈধ যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলবো সিদ্ধান্ত নেওয়ার আগে অনেকটা ভাববেন, নাহলে আর্থিক সমস্যায় পড়ে যাবেন। এই সপ্তাহে আপনাদের বলবো কিছু মূল্যবান জিনিস আপনারা পেতে পারেন, যেটা চারিদিকে আপনাদের একটা আনন্দের জায়গা চলে আসতে পারে। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সময়টা কাটাতে পারবেন। এই সপ্তাহে বলবো ছোট সদস্যদের সাথে পড়াশোনায় একটু সাহায্য সহায়তা করবেন। বাবা মাও আপনার জন্য একটা গর্বিত বোধ করবেন। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন মানসিক চাপ থেকে কিছুটা মুক্তি পাচ্ছেন। চন্দ্র রাশির সাপেক্ষে শনির যে অবস্থান থাকছে, আপনার সহকর্মীরা আপনাকে প্রতারণা করতে পারেন, যেটা আপনার কর্মজীবনে বিঘ্ন ঘটাতে পারে, এটা কম আশঙ্কা থাকছে। তাই এই পরিস্থিতিতে বলবো আপনাকে প্রথম থেকেই মিথ্যাবাদী প্রতারকদের সঙ্গ থেকে দূরে থাকতে হবে। যদিও সপ্তাহটা শিক্ষার্থীদের জন্য একটু গড় ফল দিচ্ছে, তবে ভালো সময় কাটানোর কিছু যোগসূত্র আছে। বিশেষ করে আপনি যদি তথ্য প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান, ফ্যাশন ডিজাইনিং, ইন্টেরিয়র ডেকোরেশনের সঙ্গে যুক্ত থেকে থাকেন তাহলে বলবো আপনি একই ক্ষেত্রে অগ্রগতি অনেক সুযোগ কিন্তু পেতে পারেন। প্রতিকার কি করবেন? প্রতিকার হলো প্রতিদিন 41 বার করে ভাস্করায় নমঃ জপ করতে পারেন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। চলে আসবো কন্যা রাশি। যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো শরীরের ক্ষেত্রে একটু ভালো জায়গা আপনি পাবেন, তবে একটু মাথা ব্যথা কিন্তু হতে পারে। আর বাচ্চাদের ওপর অকারণে আপনি রেগে যেতে পারেন। আর একটু বলবো আপনার প্রকৃতির মধ্যে একটু ইতিবাচকতা আনার চেষ্টা করুন, তাহলে সেটা ভালো হবে। আপনি যদি সরকারি সেক্টরে কাজ করছেন তাহলে এই সপ্তাহটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে। এই সময় দেখবেন আপনি সম্ভবত সরকারের কাছ থেকে কোনো বেনিফিট পেতে পারেন, যেটা আপনার জন্য ভালো লাভের জায়গা নিয়ে আসতে পারে। আপনাদের বলবো এই সপ্তাহটা অবশ্যই কিছু কিছু ক্ষেত্র করার আগে, কার্য করার আগে অবশ্যই চিন্তাভাবনা করবেন। প্রত্যেকটা পরিস্থিতিতে একটু ধৈর্য ধরে কাজ করবেন, সমাধান খুঁজে বের করার চেষ্টা করবেন। চন্দ্ররাশি সাপেক্ষে শনির অবস্থান এই সপ্তাহে আপনার কর্মজীবনে কিছু ভালো ফল আনতে চলেছে। আপনি সমস্ত বাধা বিপত্তি দূর করে সাফল্যের পথে কিন্তু মনোনিবেশ করতে পারছেন। আপনাদের সাফল্য দেখে আপনার শত্রুরাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। আপনি অন্যদের কাছ থেকে প্রচুর প্রশংসা পাবেন। যারা সহপাঠী রয়েছেন শিক্ষকদের ক্ষেত্রে বলবো একটু সপ্তাহটা আপনাদের সম্পর্ক উন্নত করার চেষ্টা আপনি করবেন, শিক্ষায় একটু ইতিবাচকতা আনার চেষ্টা করবেন, আপনার মানসিক ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। প্রতিকার স্বরূপ বুধবার দিনটা বুধ গ্রহের জন্য একটু যোগ্য করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। চলে আসবো তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি যদি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহটা আপনার জীবনে দেখবেন অত্যাধিক খাওয়ার একটা শৌখিনতা, একটা পরিবর্তন করা দরকার, কারণ স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা আসতে পারে এবং নিজেকে ফিট রাখতে হবে, শক্তিশালী রাখতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। এই সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনি কিছু বড় আর্থিক লাভের মধ্যে পড়তে পারেন, যে কারণে আপনি কোনো নতুন বাড়ি, যানবাহন কেনার পরিকল্পনা করতে পারেন। বাড়ির সদস্যরা নতুন জিনিস কিনে আপনাকে খুব খুশি করতে পারেন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যকে অন্ধভাবে বিশ্বাস করা বা তাদের আপনার গোপনীয়তা সম্পর্কে অবগত করা আপনার মানসিক চাপ বাড়িয়ে দিতে পারে। তাই তাদের যতটা প্রয়োজন সবাইকে সেই কথাটা বলুন, সেইভাবে মেনে চলুন, অন্যথায় আপনার ইমেজ নষ্ট হতে পারে। চন্দ্র রাশির সাপেক্ষে শনির অবস্থান পঞ্চম ঘরে। আপনি এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার ইচ্ছা অনুযায়ী কিছু ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার পরিকল্পনা, কৌশল, যেগুলোর কারণে দেখবেন আপনি অন্যদের কাছ থেকে প্রশংসা পাবেন, এমন সম্ভাবনা থাকছে। আর আপনি এমন কিছু করবেন যেটা অন্যদের উপর একটা ছাপ তৈরি করবে। প্রত্যেকে অনুপ্রেরণা কিন্তু আপনাকে দেবে এবং নেবে। এই সপ্তাহে শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো, কর্মজীবনের বিষয়ে পরিবার, আত্মীয়দের কাছ থেকে অতিরিক্ত চাপ থাকছে, এতে করে পড়ালেখায় ভালোভাবে মনোযোগ দিতে পারবে না তারা। পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে। কেরিয়ার যদি আপনার ক্ষেত্রে বেছে নেওয়ার মতন হয় তাহলে অবশ্যই সঠিকভাবে করবেন, সব কিছু বুঝে নেওয়ার চেষ্টা করবেন, পরিবারের সদস্যদের সঙ্গে বসে সব কিছু আলোচনা করবেন, সেটা ভালো হবে। প্রতিকার কী করবেন? প্রতিদিন 24 বার করে ওম ভার্গবায় নমঃ জপ করতে যান, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে বলবো আপনি কিন্তু অনেকটাই সুস্থ থাকবেন। এই সময়ে ব্যক্তিগত পেশাগত ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখবেন। এছাড়াও আপনি আপনার স্বাস্থ্য বজায় রাখবেন। চন্দ্ররাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে বৃহস্পতি, আপনি যদি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার মধ্যে পড়েন তাহলে এই সপ্তাহে এই নিয়ে চিন্তা করার দরকার নেই এবং আপনি অবশ্যই আপনার উপার্জন বাড়াতে পারবেন। বন্ধু বান্ধব, গুরুজন প্রত্যেককে পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেবেন। এই সপ্তাহে আপনার পারিবারিক দায়িত্ব বাড়বে, যেটা আপনাকে মানসিক চাপ দেবে। আর এই পরিস্থিতিতে বলবো অবশ্যই নিজেকে প্রস্তুত রাখুন, চেষ্টা চালান। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, ভাই বোনদের সাথে বাড়িতে কাজ থেকে একটু বিরতি জায়গা আপনি পেতেই পারেন। সিনেমা দেখবেন, একটু খেলাধুলা করবেন, এই ধরনের একটা কোনো সুযোগ আসতে পারে। ভালোবাসা সম্প্রীতি অবশ্যই বাড়ির মানুষদের সাথে বেড়ে যাবে এই সপ্তাহে। কর্মক্ষেত্রে ভাবমূর্তি একটু প্রভাবিত হতে পারে। যারা পেশাদার শিক্ষা পেতে চাইছেন সময়টা গড়ের চেয়ে বেশি অনুকূল। এর পাশাপাশি শিক্ষায় ভালো পারফর্ম করার অনেক সুযোগ আছে, তাই আপনাকে এই সময়ের সর্বোচ্চ সৎ ব্যবহার করতে হবে। প্রতিকার কি করবেন? প্রতিদিন 27 বার করে ওম ভৌমায় নমঃ জপ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। এই ছিল দ্বিতীয় পর্ব চারটি রাশি নিয়ে আলোচনা করলাম সাপ্তাহিক রাশিফল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট চারটি রাশি নিয়ে তৃতীয় পর্বে আমরা আসবো খুব শিগগিরই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি প্রয়োজন মনে করে থাকেন। ধন্যবাদ।